Hello everybody, Assalamu alaikum, good morning. Myself Ayana Alam and welcome to my this vlog about episode 2 of Dhaka. Last নাইটে আমরা এসেছিলাম ধানমন্ডিতে আমার পাপার একজন ফ্রেন্ডের বাসায় ইনভাইটেশনে। লাস্ট নাইট আমরা এখানেই থেকেছি। এখন সকালবেলা এখানকার একটা ছোটোখাটো হোম ট্যুর দিচ্ছি। শুরুতেই দেখিয়েছি লিভিং রুম, দেন এ পাশে কিচেন, আর এটা হলো ডাইনিং রুম। ডাইনিং রুমে একটা শোকেস সহ ফ্রিজ ছিল, আর এদিক দিয়ে অ্যাপার্টমেন্টের বাইরে যাওয়া যায়। এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমের একটা কর্নারে আয়রন করার সিস্টেম প্লাস টেবিল ছিল, আর প্রত্যেকটা বেডরুমের সাথে অ্যাটাচ আলমিরা ছিল। এটা হচ্ছে আরেকটা বেডরুম, এখানে ডেস্ক সহ আরও কিছু কর্নার ছিল। And another bedroom of this apartment, এখানে ব্যালকনিতে একটা চেয়ার ছিল, আরও আছে একটা অ্যাটাচ ওয়াশরুম সহ এসি ফিট করা। দেন আমরা কার নিয়ে চলে যাই ব্রেকফাস্টের পরে বসুন্ধরা সিটির উদ্দেশ্যে। আমাদের কার করে ড্রপ করে দেওয়া হয়। অ্যান্ড সেদিন প্রচুর ট্রাফিক জ্যাম ছিল, যেহেতু সকালবেলা 11:30 12টার দিকে। এরপরে বসুন্ধরা সিটিতে এন্টারের পরে আমি নোটিস করি যে একটা প্লেসের মধ্যে অনেকগুলো ব্র্যান্ডের শপ, আর এতে চুজ করাটা অনেক ইজি হয়ে যায়। আর খুব সুন্দরভাবে ব্যালন ফেস্টুন দিয়ে ডেকোরেটেড ছিল বসুন্ধরা সিটি। আর টকি ফান ওয়ার্ল্ডের সাইনবোর্ডও ছিল, বাট যেহেতু সময় কম ছিল তাই সেখানে যাওয়া হয়নি। এরপরে আমরা একটা ফ্লোরে চলে আসি অ্যান্ড সেখানে শৈশবের আউটলেটে ঢুকি। শৈশবের আউটলেট থেকে আমার জন্য পিওর কটনের একটা কোটি নেওয়া হয়। দেন আরেকটা পার্টি ড্রেসেসের আউটলেটে ঢুকি। এরপরে আমরা চলে আসি সংসদ ভবনে। সংসদ ভবনের ভিতরে যাওয়াটা অ্যালাউ না, বাট বাইরে থেকে আমরা কিছু পিকচার্স, ভিডিও ক্লিপস নিই। আর এটা হলো সংসদ ভবনের পেছনের সাইড, যেটা সবচেয়ে বেশি সুন্দর। আর এদিক দিয়ে জিয়া উদ্যান ছিল, আরও ছিল কিছু street foods plus Dhanmondi lake. Zia উদ্যানটাও খুবই সুন্দর ছিল, বাট আমাদের ফোনে যেহেতু চার্জ একেবারেই কম ছিল তাই সেভাবে কোনো ক্লিপ নেওয়া হয়নি। কিছু পিকচার্স আছে, আমি অ্যাড করে দিব। দেন আমরা যমুনা ফিউচার পার্কের পার্শ্ববর্তী একটা রেস্টুরেন্ট ম্যাকপাই রেস্টুরেন্টে fried rice and chicken fry plus cold drinks দিয়ে আমাদের লাঞ্চ কমপ্লিট করি। দেন আফটারনুনে স্ন্যাক্স নিয়ে চলে আসি আমার নানু আপুদের ফ্ল্যাটে, বসুন্ধরা আবাসিক এলাকাতে। অ্যান্ড আমার নানু আপুদের ফ্ল্যাটটার ফ্রন্ট ভিউটা খুবই সুন্দর। ওরাও আমাদের সাথে সানডে এসেছে ঢাকাতে, একই ট্রেন বাট বগি আলাদা ছিল। অ্যান্ড ফ্রন্টে আছে এভারকেয়ার হসপিটাল। আর এই সোসাইটিটা খুবই সুন্দর, পিসফুল। ও হলো আমার কাজিন সিস্টার আরশিয়া, আমি আগের অনেক ব্লগে ওকে দেখিয়েছি। আর এই ফ্ল্যাটের মাস্টার বেডের যেই ব্যালকনি থেকে ভিউটা খুব সুন্দর ছিল, যেহেতু নাইট টাইম বসুন্ধরা আবাসিক এলাকার লাইটিং খুব ভালো। এরপরে আমরা সিএনজি নিয়ে চলে যাই উত্তরাতে একটা সেক্টরের আড়ংয়ের আউটলেটে। এই আড়ংয়ের আউটলেটে অনেক কালেকশনস ছিল, হাজ কালেকশনস। এরপরে আমরা ট্যাক্স মার্ক নেমের একটা ব্র্যান্ডের শোরুমে চলে আসি। এখানেও কিছু ড্রেসেস ছিল লেডিসের।
এটা হলো next day, I mean 28 August. আমাদের চট্টগ্রামের উদ্দেশ্যে টিকিট আগে থেকেই বুক ছিল। আমরা জাস্ট রেলওয়ে স্টেশনে গিয়ে দেন ট্রেন আসার জন্য ওয়েট করি আর বগি আইডেন্টিফাই করে উঠে যাই। আর ফাইনালি আমাদের 4 নাইট 5 ডেজের এই জার্নিটা শেষ হয়। অ্যান্ড জার্নিটা খুব ভালো ছিল আর ট্রেন জার্নিটাও খুবই ইজি ছিল আমাদের জন্য, খুব অল্প সময়ে পৌঁছে গিয়েছি। দেন আমি হেডফোন দিয়ে ফোনে ভিডিও দেখছিলাম। ব্লগটা এখানে এন্ড করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে নিউ আরেকটি ব্লগে।